السلام عليكم ورحمه الله وبركاته وعليكم السلام ورحمه الله وبركاته اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولقد اتينا داود منا فضلا অ্যাহুজু মিল্লাহি মিনা শেব নিও অ জি বিস্মিল্লা নিও লহ্ নাই আমি যে আয়াত বলবো সে পৃষ্ঠার প্রথম থেকে তুমি পড়বে একটু দেখো চেষ্টা করে আবার বলতে হবে জি ولقد آتينا داود منا فضلا أفترى على الله كذبا أفترى على الله كذبا أم به جنة بل الذين لا يؤمنون بالآخرة في العذاب والضلال البعيد افلم يروا الى ما بين ايديهم وما خلفهم من السماء والارض ان شا نحصف بهم الارض او نسقط عليهم كسفا من السماء

يا جبال أوّبي معه والطير، وألنا له الحديد، أن اعمل سابغات وقدر في السرد واعملوا صالحا إن بما تعملون بصير. ولسليمان الريح غدوها شهر ورواحها شهر، وأسلنا له عين القطر، ومن الجن من يعمل بين يديه بإذن ربه، وَمَن يَزِغْ مِنْهُمْ عَن أَمْرِنَا نُذِقَهُ مِنْ عَذَابِ السَعِيرِ يَعْمَلُونَ لَهُ مَا يَشَاءُ مِنْ مَحَارِيبَ وَتَمَاثِيلَ وَتَمَاثِيلَ وَجِفَانٍ كالجواب وقدور الراسيات اعملوا آل داود شكرا وقليل من عبادي الشكور حسبك صدق الله العظيم صدق الله العظيم ফজুল্লাহ সালমান আমি তার তিলাওয়াতের সুরের একনিষ্ঠ ভক্ত আমি তার প্রথম পর্বে প্রথম রাউন্ডে তার তিলাওয়াত শুনে মুগ্ধ হয়ে গিয়েছিলাম সম্মানিত বিচারক কারি জহিরুল ইসলাম আপনার কাছে এটাকে কি মনে হচ্ছে তো আজকে যেই নিয়মটা ছিল সে নিয়মের কিছুটা হয়তো সে ব্যর্থ হয়েছে বা প্র্যাকটিস কম সেই জন্য আমি বলবো তবে মন খারাপ করবে না আমি তোমাকে কামিয়াব মনে করছি মোহতারাম আবু ইউসুফ আপনি কি বলবেন কি আমি প্রশিক্ষণের সময় বারবার বলছি যদি কোনো কারণে প্রথমেই তোমাদের লোকমা লেগে যায় তোমাকে উদ্দেশ্য করে বলছে সকল প্রতিযোগী এমন না যে লোকবা গেলি বাদ হবে এইটা কোথায় পেলে তোমরা লোকমা তোমার গিয়েছে বাকিরা যদি মাখরাজ যদি তার খারাপ থাকে তারপরে তার লাহান যদি পূর্ণাঙ্গ মার্ক না পায় তাহলে তো যাই হোক এগিয়ে যাও মুফতি মনিরুজ্জামান ভীষণ ব্যতিক্রমী এক সুরে করছিল। আমরা আশা করছি যে ফাইজুল্লাহ সালমান তার এই সুর পাশাপাশি আতকে সামনে রেখে আরও এগিয়ে যাবে অনেক দূর আল্লাহ ফাইজুল্লাহ সালমানকে কবুল করুন ফলাফল পর্যন্ত আমরা অপেক্ষা করি দেখা যাক কি হয় অনেক অনেক দোয়া এবং ভালোবাসা তোমার জন্য আসসালামাইকুমুল্লাহ

কোরআনের কারণেই এটা আসলে সম্ভব হয় তাছাড়া অন্য কোনো নীল কারণে এটা সম্ভব না কোনো মিউজিক ছাড়া কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়া এত সুন্দর করে কোনো কিছু আবৃত্তি করা যায় এর মা বাবা আল্লাহর কাছে কি শুকর করে শুকর আদায় করবে এমন সোনার ছেলে ভক্তার ওস্তাদরা কত ভাগ্যবান যে অন্যান্য ছাত্রের ওস্তাদ হতে পারছিলেন আমরাও ভাগ্যবান যে আমরা তার মতো প্রতিযোগী পেয়েছি আজকের সর্বশেষ প্রতিযোগী চাঁদপুরের প্রতিযোগী ঢাকার মার্কাজুল মেদিনা সাইনবোর্ড মাদ্রাসার ছাত্র হাফেজ ফয়জুল্লাহ সালমান আল্লাহ আল্লাহ কেমন আছো তুমি ভাই ভালো আছি অনেক ভালো আছে এখানে দুটো কাজই দুটি কাগজের অবশিষ্ট আছে তুমি একটি কাগজ নিয়ে আসো بارتو كي أسي؟ أدينا يأتوا بالشهادة على وجهه. ما شاء الله. بارو بارو. ما شاء الله. الحمد لله. بارو. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ذلك أدنى أن يأتي بالشهادة على وجهها أو يخافوا أو يخافوا أن ترد أيمان بعد أيمانهم واتقوا الله واسمعوا والله لا يهدي القوم الفاسقين يوم يجمع الله الرسل فيقول ماذا اجبتم قالوا لا علم لنا انك انت علام الغيوب إذ قال الله يا عيسى بن مريم اذكر نعمتي عليك وعلى والدتك إذ أيدتك بروح القدس تكلم الناس في المهد وكهلا وإذ علمتك الكتاب والحكمة والتوراة والإنجيل. وإذ تخلق من الطين كهيئة الطير بإذني فتنفخ فيها فتنفخ فيها فتكون طيرا بإذني وتبرئ الأكمه والأبرص بإذني وإذ تخرج الموتى بإذني واذ كففت بني اسرائيل عنك اذ جئتهم بالبينات فقال الذين كفروا منهم فقال الذين كفروا منهم ان هذا الا سحر مبين واذ اوحيت الى الحواريين ان امنوا بي وبرسولي قالوا امنا قالوا امنا واشهد باننا مسلمون اذ قال الحواريون يا عيسى بن مريم هل يستطيع ربك هل يستطيع ربك ان ينزل علينا مائده من السماء قال اتقوا الله ان كنتم المؤمنين. قالوا نريد أن نأكل منها وتطمئن قلوبنا ونعلم أن قد صدقتنا ونعلم أن قد صدقتنا ونكون عليها من الشاهدين. حسبك. আমি আসলে আসছি কেন জানো দেখতে আসছি যে তোমার গলার মধ্যে আসলে মিউজিক আছে কিনা এত সুন্দর করে তুমি তেলাওয়াত করো হ্যাঁ আশ্চর্য ব্যাপার আল্লাহ একবার আল্লাহ তোমাকে আল্লাহ আমাদের দেশের সম্পদ মানব জাতির সম্পদ তুমি আসলে আল্লাহ রব্বুল্লা আলমিন তোমাকে কোরআনের জন্য যেভাবে কবুল করেছেন সারা জীবন কোরআনের সাথে সেভাবে কোরআনের আলোয় নিজে আলোকিত হবে জাতি দেশকে আলোকিত করবে আল্লাহ রব্বুল্লা আলমিন তোমাকে এবং আমাদেরকে আমাদের

তো মানে যখন এই ধরনের কোশ্চিন করে না তখন অন্য সময় যতটুকু বলতে পারি এক তখন আর এই কোশ্চিন করার বলতে পারি না হ্যাঁ এই দেখেন যে যে ইমোশন ওর ভিতরেও কাজ করছে আসলে শুধুমাত্র এই কোরআনের কারণে এটা আসলে সম্ভব হয় তাছাড়া অন্য কোনো রিয়েলিটির এটা সম্ভব না ঠিকই বলছেন ঠিকই আর অন্য কোনো ক্ষেত্রে সম্ভব নয় কোন মিউজিক ছাড়া কোনো ছাড়া এত সুন্দর করে কোন কিছু আবৃত্তি করা যায় কোন সম্ভব এবং দেখেন আমাদের পশম এখানে যারা দর্শক রয়েছে এবং যারা রয়েছে আমাদের সবার কিন্তু দেখেন না পশমগুলো কিন্তু আসলে খাড়া হয়ে গেছে আরই এটা আসলে শুধুমাত্র এই ক্ষেত্রেই সম্ভব আর অন্য কোন ক্ষেত্রেই সম্ভব শুধু আল্লাহ কালাম এটা আলাদা আলাদা এই জন্য আসলেই সম্ভব আল্লাহ গোলা আলামিন আমাদের সকলকে কবল করেনি আমি এর মা বাবা করে শর আদায় আমরাও ভাগ্যবান যে আমরা তার মতো প্রতিযোগী পেয়েছি বিশ্বের কোটি কোটি মানুষ এই ইফতারের পূর্ব মুহূর্তে তোমার তেলাওয়াত শুনছে আর নিশ্চয়ই অনেকে কাঁদছেন আল্লাপাকের ওয়াদা আছে ইফতারের সময় এমনিতেই আর তোমার এই তেলাওয়াত শুনে যা চোখে পানি আসবে আল্লাহ পাক নিশ্চয়ই তার নামটা রহমতের কলম দিয়ে জাহার নাম থেকে কেটে দিয়ে যার লেখিয়ে লিখিয়ে নেবেন নাম লেখিয়ে নেবেন সেটা আশা করতে পারি আমি ভাইয়া তোমার জন্য দোয়া রইল আমাদের প্রতিযোগী তেলাওয়াত করে গেলেন সুরাতুল মায়েদা থেকে আল্লাহ সব ওয়া তালা যারা নবী রাসুলদের কথায় সাড়া দেননি তাদের ডাকে সাড়া দেননি আল্লাহ তালা তাদেরকে এত ঘৃণা করবেন এত অপছন্দ করবেন যে আল্লাহ তাদের সাথে কথাই বলতে চাইবেন না মা যা থম আপনি কি সেই খাতায় আপনার নাম লেখাতে চান যে আল্লাহ আপনাকে অ্যাপ্রোচে করবেন না আপনার সাথে কথাই বলবেন না আল্লাহর কাছে যারা আত্মসমর্পণ করবে আল্লাহ সব ওয়া তালা তাদের খাদ্যের সংকট কখনো দেবেন না আর যখন আপনি আত্মসমর্পণ করবেন না তখন আপনার যত উন্নতি হোক না কেন যত উন্নয়নই হোক না কেন

প্রথমে যে বন্ধুকে আপনাদের সামনে প্রেজেন্ট করছি তিনি হচ্ছেন ঢাকার যাত্রাবাড়ীর মার্কাজুল মাদিনার ছাত্র হাফেজ ফয়জুল্লাহ সালমান বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আইবাদ লা খাওফু আলাইকুমুল ইয়াউমা الذين آمنوا بآياتنا وكانوا مسلمين. ادخلوا الجنة أنتم وأزواجكم تحبرون. يطاف عليهم بصحاف من ذهب وأكواب وفيها ما تشتهيه الأنفس وتلذ الأعين وأنتم فيها خالدون وتلك الجنة التي فَبِثْتُمُوهَا بِمَا كُنتُمْ تَعْمَلُونَ لَكُمْ فِيهَا فَاكِهَةٌ كَثِيرَةٌ مِنْهَا تَأْكُلُونَ إِنَّ الْمُجْرِمِينَ فِي عَذَابِ جَهَنَّمَ ۖ نما خَالِدُونَ لا يُفَتَّرُ عَنْهُمْ وَهُمْ فِيهِ مُبْلِسُونَ وَمَا ظَلَمْنَاهُمْ وَلَكِنْ كَانُوا هُمُ الظَّالِمِينَ وَنَادَوْا يَا مَالِكُ لِيَقْضِ عَلَيْنَا رَبُّكَ قَالَ إِنَّكُمْ مَاكِثُونَ لَقَدْ جِئْنَاكُم بِالْحَقِّ وَلَكِنَّ أَكْثَرَكُمْ لِلْحَقِّ كَارِهُونَ ۗ أَبْرَمُوا أَمْرًا فَإِنَّا مُبَرِمُونَ حَسْبُكُ صَدَقَ اللَّهُ الْعَظِيمُ ما شاء الله ما شاء الله فائز <applause> الله سلمان كيشور لهري ما شاء الله مبارك

আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই খিদমত কে জন্য কবুল করেন তোমরা অনেক বড় হও অনেক বড় হও কোরআনের আলোয় নিজ আলোকিত হও এবং জাতিকে আলোকিত করো আমরা সে দোয়া করি এবং যারা শুনছেন আমার মনে হয় প্রত্যেকের এই এই সিদ্ধান্ত নেওয়া দরকার যে আমার সন্তানটাও যেন এরকম হাফেজ হয় আল্লাহ সকলের ঘরে এরকম হাফেজ তৈরি করে দিন আল্লাহুম আমিন বরক আল্লাহ ফিক জাযাক আমরা শাই শেখ ডক্টর অলিউ রহমান খান আপনার কাছে আপনার মন্তব্য শুনবো তার তেলাওয়াতের অসাধারণ সুর আর কারুকার্য সকল মানুষকে আকৃষ্ট করবে আমি তাকে পরামর্শ দিব যে তাজবিদের ক্ষেত্রে আরেকটু মনোযোগ দিবে সবগুলো মিলিয়েই কিন্তু তোমার ভবিষ্যৎ চলাটা সুন্দর হবে কারিয়াতাউ লাল মহামুন অশান্তি এবং মানুষের মধ্যে দুশ্চিন্তার কিছু কারণ আছে আমার মনে হয় আহ্বান করব আমি দর্শকদেরকে যে যদি আমরা এই কোরআনুল তেলাওয়াত বিশেষ করে এই ধরনের তেলাওয়াতগুলি শ্রবণ করি আমাদের আত্মা পরিষ্কার হবে আত্মার প্রশান্তি আসবে এবং আমাদের যে অশান্তির কারণগুলো সেগুলো থেকে আমরা মুক্তি পাবো আমরা বেশি বেশি কোরআনুল কারিম তেলাওয়া করি এবং বেশি বেশি কোরআন শরীপ শোনার চেষ্টা করি রয়েছেন বিচারক হিসেবে শেখ নাসর আমদান নাসিরি আপনার মন্তব্য এবং পরামর্শ আল্লাহ সুন্দর তেলাওয়াত ছিল আর আল্লাহ তো বলেছেন কোরআন কিভাবে তেলাবাদ করতে হবে ওরাত কোরআন আর তার মধ্যে সব ছিল তার তেলাওয়াত অনেক মজা শুনতে মনে হচ্ছে ইফতারের পূর্ব মুহূর্তে যারা শুনবে তারা মনে করবে সে আরো পড়ুক আরো পড়ুক তাকে থামানো হয়েছে কেন এ তো সুন্দর তেলাওয়াত তেলাওয়াতে কিছু পদ্ধতি যে রয়েছে এর মধ্যে মদ গুণ খুবই গুরুত্বপূর্ণ এখানে সে যখন পড়ছিল লা হোফুন আলাইকুমল লেওমা ওয়ালাতুমতে হাজানুন সেখানে মত হয়েছে অনেক বেশি যে নাম্বারটা তার এখানে কমবে সেই হিসেবে তা সে যতটুকু মজা করে পড়েছে সেই হিসাবে এতো পারবে না কমে যাবে বেশি কারণ এখানে মত সে কম করেছে দ্বিতীয়ত সে পড়েছে অতিলিকেল জার্নাতুল লাতি এখানে যে মুনফাসিল ছিল এর পরে আরেকবার এসে এসে পড়েছে অতিলিক্যাল জার্নিনাতুল লাতি উরিস্ত মুহা আর প্রথম পড়েছে লা হোফুন আলাইকুমল লেওমা ওয়ালা দুটি মদ দুটি মদ তার বেশি করেছে আচ্ছা সুরেশ তাকে খেল করতে হবে যেন কোন মত বেশি না হয় যা কোন মত কম না যা যখন সে যে মদ দিয়ে শুরু করবে সব জায়গাতে এক একই রকম মত রাখতে হবে তার তেলাওয়াত যে সুন্দর সে যদি মত গুন্না তাজবিদ ঠিক রাখে খুব শীঘ্রই সে বিজয় করবে কাজী আবুহরায়রা আপনার মন্তব্য শুনবো আমি অত্যন্ত আশাবাদী যে 30 পারা কোরআন অন্তরে ধারণ করে সেটা আকর্ষণীয় তেলাওয়াতের মাধ্যমে সারা জাতিকে তুমি খুশি করেছ আমার অনুরোধ থাকবে তুমি কোরআনের এলেম সিনাতে ঢুকিয়ে এটা ইসলামের প্রচার প্রসারে কাজে লাগাবে এবং বড় দায়ী আল্লাহ হবে এটাই আশা পোষণ করছে মুফতি আবু মোহাম্মদ রহমানি আপনার মন্তব্য তার তেলাওয়াতের সুর লহরীটা ছিল হৃদয় গ্রাহী হার্ট টাচিং এবং এত চমৎকার একটি জায়গা থেকে তেলাওয়াত করেছে আমরা দুনিয়ায় চলতে গিয়ে নানা ধরনের চাওয়া পাওয়া অতৃপ্ততায় আমরা ভুগি কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে আপনাকে ডেকে বলছে ইয়া আইবাদি লা খাওফুন আলাইকুমুল ওয়ালা আনতুম তাহজানুন হে আমার বান্দা একজন মোমের একজন মুসলমানের হৃদয়কে শীতল করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই যে আহ্বান ইয়া আইবাদি অর্থাৎ আল্লাহর বান্দা হওয়া এরপরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের নাজ নিয়ামতের বর্ণনা দিয়েছেন এরপরেই জাহান্নামের বয়ান দিয়েছেন আমরা জানি যে কোরআনে কারিমের একটা চমৎকার বর্ণনার শৈলী হলো যেখানে আল্লাহ আরমিন জান্নাতের বয়ান দিয়েছেন একটু পরেই আলাপাক আবার সতর্ক বার্তা দিয়েছেন মেসেজ দিয়েছেন তো আজকের এই তেলাওয়াতের মধ্যে যে মেসেজটি আমরা পাচ্ছি সেটি হচ্ছে আমরা যেন প্রকৃত আল্লাহর গোলাম হতে পারি বান্দা হতে পারি তাহলে আমাদের কোনো ভয় থাকবে না আমাদের জন্য থাকবে জান্নাত আর যদি প্রকৃত পক্ষে আল্লাহ পাকের বান্দা হতে না পারি তাহলে আমাদের জন্য রয়েছে সতর্ক বার্তা ধন্যবাদ বারাকাল্লাফিক অনেক অনেক ধন্যবাদ আপনাকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভাই অসাধারণ তেল ছিল আমাদের বন্ধু যে আয়াতগুলো তেলাবাদ করলেন সুরাত জোহরুফ থেকে একদিকে আল্লাহ সুবহান জান্নাতিদের কথা বলেছেন তারপর আল্লাহানুয়ালা জাহান্নামিদের কথা বলেছেন মোস্ট প্রবলি কোরআনের সবচেয়ে ভয়াবহ একটি আয়াত আমাদের বন্ধু আজকে তেলোয়াত করে গেল যেখানে আল্লাহ বলেছেন জাহান্নামিরা কোন এক সময় আল্লাহআ এর শাস্তিকে উপলব্ধি করে হতাশ হয়ে তারা তখন বলতে থাকবে ইয়া মালিকো লিয়া আলাইনা আলাই হে মালিক হে জাহান্নামের ফেরেস্তা পাহারাদার আপনি একটু আল্লাহকে বলুন না আমাদের বিষয়টা একেবারে সাঙ্গ করে দেখ আমরা আর এই শাস্তি নিতে পারছি না সত্যিকার অর্থে যদি আপনাকে বলা হয় যে আপনি এই দুনিয়ার জীবনে আপনাকে আধা ঘন্টা পুড়িয়ে দেওয়া হবে অতপর গোটা পৃথিবীর বাদশাহী আপনাকে দেওয়া হবে আপনি কি তা মেনে নেবেন তা কখনই মেনে নেবেন না যাহার নামটি ঠিক এরকম একটা ভয়াবহ জায়গা যেখান থেকে কেউ কখনো বের হওয়ার মতো অবস্থা থাকবে না এবং তখন লোকেরা চিৎকার করতে থাকবে তাদেরকে যেন শেষ করে দেওয়া হয় তা কিন্তু আসলেই কখনোই সম্ভব হবে না আল্লাহ তালা যেন আমাদেরকে জান্নাতি হয়ে الله سبحان وتعالى شاك هذا جواب توفيق دان كورين شيء كمان الله سبحان وتعالى كورشي الله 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 الله